নমস্কার, আপনারা দেখছেন Chanchal TV News. শুরু করছি আজকের খবর। করোনা সংক্রমণের জেরে পিকনিক বন্ধ মালদার গৌড়, আদিনা, পান্ডুয়ার মতো বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন কেন্দ্রে। ঠিক তেমনই রয়েছে হরিশ্চন্দ্রপুরের ডিয়ার পার্ক। আর সেক্ষেত্রে হরিশ্চন্দ্রপুর এক নং ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বেসরকারি পার্কে শুরু হয়েছে পিকনিকের জমজমাটি আসর। পৌষ মাসের শুরুতে সাধারণ মানুষের মধ্যে পিকনিক করার প্রবণতা রয়েছে বরাবরই। আর সেদিকে লক্ষ্য রেখে এবারের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ডেলো পার্কে চলছে পিকনিকের জমজমাটি আসর,
টাইম তো, তার জন্য আমরা ভাবলাম যে ভিঙ্গল পার্ক হয়েছে, ভিঙ্গল আমাদের দেখাও হয়নি। তো প্রতি বছর আমরা এখানে ওখানে ঘুরে বেড়াই, তাই ভাবলাম যে গ্রামের দিকে একবার পিকনিক করে দেখি। তার জন্য আমাদের এখানে প্রচন্ড মজা লাগছে, কারণ আমরা যতবারই পিকনিক করেছি তার থেকে এবার এবার ফার্স্ট।
কেমন লাগছে পরিবেশটা?
আর আমার মনে হয় যে এনজয়টা সব থেকে বেশি।
পিকনিক স্পট পার্কে তো ন্যাচারালি পিকনিক করতে দেয় না, কিন্তু এখানে পিকনিক হচ্ছে এই যে এই শুনেই আমরা এসেছি। নতুন পার্ক হয়েছে।
আসলে আমাদের এই এলাকার মধ্যে ছিল না, প্রথম হয়েছে দেখে আমরা এসে খুব ভালো লাগছে এবং আমরা খুব আনন্দ করছি, বাচ্চারা খুব আনন্দ করছে। ফ্যামিলি নিয়ে আসার মতো খুব সুন্দর জায়গা আছে, পরিবেশটা খুব সুন্দর।
যেখানে বিভিন্ন পরিবারের লোকেরা যাচ্ছেন। সৌন্দর্যায়ন বাড়াতে রাখা হয়েছে বিভিন্ন ধরনের গৃহপালিত পশু পাখি, এছাড়াও নানান ধরনের ফুলের গাছ, বিশ্ব বাংলার লোগো, সব থেকে বেশি সৌন্দর্য বাড়ানো হয়েছে ওই পার্কে। সব মিলিয়ে এখন মালদা জেলাবাসীর অন্যতম স্থান হয়ে উঠেছে হরিশ্চন্দ্রপুরের ডেলো পার্ক।
আমরা পার্কের পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যে এলাকাতে একটা সুন্দর পার্ক ছোট্ট করে গড়েছি, আগামী দিনে আরো ভালো করে গড়ব। আমি কিন্তু আপনারা দেখলেন গেটের কাছে দুজন স্যানিটাইজার করছে, আমরা কিন্তু স্যানিটাইজ করে তারপরে ঢুকতে দিচ্ছি। প্রত্যেক মানুষকে আমরা অনুরোধ, মাইকিংয়ে আমরা অনুরোধ করছি মাস্ক ব্যবহার করতে। ছুটে আসছে মূলত আমাদের এই গ্রাম বাংলার মধ্যে, ছোট গ্রামের মধ্যে এরকমের তো আগে ছিল না। সেই আগে আমরা আদিনা, মালদা, সেই কি বলে যে বহরমপুর, এগুলোতে যেতাম। তো এটা দেখে নিয়ে সবারই বক্তব্য আর কি দেখে সবাই ভালোই দেখছে, দেখে সবাই বলছে ভালো। তাতে দেখছি আমাদের বুকিং গুলো অ্যাডভান্স হচ্ছে। আর এই করোনা আবহাওয়ার জন্য হয়তো আমরা শুনলাম কিছু কিছু জায়গায় বন্ধও রেখেছে। আমাদের জায়গাটা যেহেতু ফাঁকা এবং বড় জায়গা, আমরা সেই হিসাবে আমরা কিন্তু এখানে।
ইংরেজবাজার রথবাড়ি এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বেআইনি পার্কিং রুখতে কড়া পদক্ষেপ নিল মালদা জেলা ট্রাফিক পুলিশ। আজ দুপুরে জাতীয় সড়কের উপর বেআইনিভাবে দাঁড়িয়ে থাকা গাড়িগুলোকে জ্যামার দিয়ে আটক করা হয়। ট্রাফিক ওসি বিটুল পাল বলেন, জাতীয় সড়কের উপর বেআইনিভাবে পার্কিং বরদাস্ত করা হবে না। আজ বেশ কিছু গাড়িকে আটক করা হয়েছে। বেআইনি পার্কিং রুখতে পুলিশের এই অভিযান চলবে। প্রয়োজনে গাড়ির মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা অবৈধ পার্কিং যেগুলো হচ্ছে এনএইচ এর ওপরে অবৈধভাবে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে এনএইচ এর ওপরে গাড়ি লাগিয়ে কেউ চলে যাচ্ছে কোর্টের কাজে, কেউ অফিসের কাজে চলে যাচ্ছে। দীর্ঘ সময় ধরে দেখা যাচ্ছে যে রাস্তায় অবৈধভাবে গাড়ি দাঁড় করানো আছে, ইলিগাল পার্কিং। তা সেই ব্যাপারে আজকে একটা অভিযান চালানো হয়েছে। এটা আজ না, পরপর এখন চলতে থাকবে, যাতে এনএইচটা যাতে ক্লিয়ার থাকে, সাধারণ মানুষের যাতে বা গাড়ি যেগুলো যাচ্ছে তাদের যাতে অসুবিধা না হয় সেজন্য আজ বেশ কিছু গাড়ি যেগুলো সকাল থেকে এরকম রোডের ওপরে দাঁড়িয়ে আছে, তাদের ড্রাইভারও গাড়িতে নাই, এরকম এই ধরনের কিছু গাড়ি আজকে আমরা আটক করলাম, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
ইংরেজি নববর্ষ উপলক্ষে বছরের প্রথম দিনটি আনন্দের সাথে কাটাতে বান্ধবীকে নিয়ে গাজলডোবা এলাকায় ঘুরতে যায় শিলিগুড়ি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় মার্বেল সংস্থার কর্মী হর্ষিত আগরওয়াল। জানা গেছে, সে ঘুরে সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় আমবাড়ির বানিয়াপানি রেলওভার ব্রিজের কাছে বাইকে করে দুই থেকে তিনজন দুষ্কৃতী এসে হর্ষিতকে আটকায় এবং তার কাছ থেকে টাকা চায়, কিন্তু সে তা দিতে অস্বীকার করলে ওই দুষ্কৃতীরা তাকে মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ঘটনা দেখে তার বান্ধবী চিৎকার শুরু করলে স্থানীয় এলাকাবাসীরা ঘটনাস্থলে আসার আগেই অভিযুক্তরা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এরপর স্থানীয় এলাকাবাসী এবং পুলিশের সহযোগিতায় যুবককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে, কিন্তু মাঝরাতেই যুবককে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। ইতিমধ্যে সমস্ত ঘটনা জানিয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অন্তর্গত আমবাড়ি ফাঁড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মৃতের পরিবারের তরফে। তবে ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
वहाँ जाके कोई छिनताई उनताई हुआ, उसी चक्कर में गाड़ी छीन रहा था तो गाड़ी छीनने नहीं दिया, उसी चक्कर में खुकरी लग गया, मारपीट में वो लग गया उसका शरीर में।
ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে গুরুতরভাবে অসুস্থ হয়ে মৃত্যু হয় এক শ্রমিকের। ঘটনায় শোকের ছায়া নেমে আসে রতুয়া দুই নম্বর ব্লকের শ্রীপুর গ্রামে। মৃত ওই শ্রমিকের নাম নাকু শেখ। দিল্লিতে তিনি শ্রমিকের কাজ করতেন। হঠাৎই তিনি গুরুতর অসুস্থ হয়ে মারা যান। আজ সেই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাতে যান মালতীপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক আব্দুর রহিম বক্সি। মৃত নাকু শেখের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তিনি। পাশাপাশি পরিবারটিকে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়।
রতুয়া দুই নম্বর ব্লকের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর গ্রামে আছি। এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আহমেদাবাদে একজন শ্রমিক কাজ করতেন, সেখানে তিনি আকস্মিকভাবে সেখানে মারা গেছেন। তার বডিটা এখন এসছে তার পরিবারে। খুব দুস্থ গরিব পরিবার, তার স্ত্রী আছে, তার একটা মাত্র সন্তান, ছোট বাচ্চা, সে যুবকই ছিল, মারা গেছে। খুবই কষ্ট পেয়েছি আমরা, বেদনাদায়ক। আমরা এখানে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সহ সমস্ত নেতৃত্ব আছেন আমাদের। আমরা তার পরিবারকে আশ্বস্ত করেছি যে আগামী দিনে সরকারিভাবে যত ধরনের সহায়তার প্রয়োজন লাগে আমরা তাদের পাশে দাঁড়াবো, তার সাথ দিবার চেষ্টা করবো সবাই মিলে। আমাদের গোটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই মিলে আমরা তার সাথে দাঁড়ানোর চেষ্টা করব। যত ধরনের সহায়তা লাগে তার পরিবারকে করার চেষ্টা আমরা করছি সবাই মিলে। এবং এটা সত্যি খুব বেদনাদায়ক এবং খুব মর্মান্তিক। আগামী দিনে তার পরিবারের পাশে আমরা থাকবো এবং
গত পয়লা জানুয়ারি থেকে শিলিগুড়ির প্রধান রাস্তাগুলিতে টোটো চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, কিন্তু সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে মূল রাস্তায় টোটো নিয়ে গেলে পুলিশ সেই টোটোগুলিকে আটক করে। শনিবার শিলিগুড়ির দার্জিলিং মোড়ে টোটো চালকেরা বিক্ষোভ দেখায়। তাদের দাবি, প্রশাসন মূল রাস্তায় তাদের টোটো চালাতে দেবে না, তার ফলে তাদের রুজি রুটিতে টান পড়বে। টোটো চালিয়ে তারা টোটোর কিস্তি ও সংসার চালান। টোটো বন্ধ হয়ে গেলে না খেয়ে থাকতে হবে। প্রশাসনকে অবিলম্বে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন টোটো চালকরা।
টোটোর হরতাল চলছে, চলবে। মানে অভিমান আছে, চলবে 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 চলবে। আমাদের রোজগারি ছেলেরা যাবো কোথায়?
দার্জিলিং মোড়ের ছেলে, আমরা দার্জিলিং মোড়ের বাসিন্দা, ঠিক আছে। আমরা চাচ্ছি যে আমাদের এই যে টোটোর ভাইরা, বেরোজগারি ভাইরা, তাদেরকে যেরকম করে আটকানো করা হচ্ছে, যেরকম আমাদের পেটে লাথি মারা হচ্ছে, আমরা চাচ্ছি আমাদেরকে একটা কোনো পথ দেওয়া হোক যেন আমরা রোজগারি করে খেতে পারি, আমাদের পেটে যেন লাথিটা না মারা হোক। আমরা প্রশাসনকে আবেদন জানাচ্ছি এটাই যে আমাদেরকে একটা রাস্তা দেওয়া হোক। এরকম করে যদি আমাদেরকে যদি টোটো আটক করে, তাহলে আমরা বেরোজগারি ছেলে, যে পনেরোশো ছেলে, এখানকার বেরোজগারি ছেলেগুলো কোথায় যাবে? তাহলে আমরা কি করে খাবো? আমরা প্রশাসন থেকে এটাই জবাব চাই।
প্রবল শীতে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করল ভারতীয় জনতা যুব মোর্চার সদস্যরা। এদিন চাঁচলের তরলতলায় এই কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা বিজেপির সম্পাদক দীপঙ্কর রাম, চাঁচল বারো নং মণ্ডল বিজেপির সভাপতি প্রশান্ত পাল, ভারতীয় জনতা যুব মোর্চার এগারো নং মণ্ডলের পর্যবেক্ষক প্রসেনজিৎ শর্মা সহ ভারতীয় জনতা যুব মোর্চার সদস্যরা। এদিন ওই এলাকার প্রায় দুই শতাধিক দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি।